ইসলাম কারো বাবার না, ইসলাম কার?
ইসলাম কারো বাবার না, ইসলাম কার?
আসতে বলবেন ইসলাম কার?
আসতে বলবেন ইসলাম কার?
এই ইসলামী কি রাজনীতি আছে?
এই ইসলামী রাজনীতি আছে?
আসতে বলবেন না, আছে?
আসতে বলবেন না, আছে?
আচ্ছা আছে না না এই ফতুয়া দেবে মূর্খ না আলেম?
আচ্ছা আছে না না এই ফতুয়া দেবে মূর্খ না আলেম?
এখন ফতুয়া দিচ্ছে কারা?
ফতুয়া দিচ্ছে কারা?
মূর্খরা। মূর্খরা ফতুয়া দেয়। কি মূর্খরা ফতুয়া দেয় না এখন?
ফতুয়া দেয় না এখন?
বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই।
বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
ওরে বাপরে বাপ,
ওরে বাপ,
কোরআন নাম সর্বস্ব শুধু ধর্মীয় কিতাব নয়।
কোরআন নাম সর্বস্ব শুধু ধর্মীয় কিতাব নয়।
কিছুক্ষণ আগে একটা তথ্য দিলাম মেটেরিওলজিক্যাল সায়েন্সের উপর, আবহাওয়া বিজ্ঞান নিয়ে কোরআন কথা বলেছে, এমব্রায়োলজি নিয়ে কথা বলেছে।
কিছুক্ষণ আগে একটা তথ্য দিলাম মেটেরিওলজিক্যাল সায়েন্সের উপর, আবহাওয়া বিজ্ঞান নিয়ে কোরআন কথা বলেছে, এমব্রায়োলজি নিয়ে কথা বলেছে।
প্রথম ওহিটাই হলো সায়েন্স, প্রথম সূরাটাই হলো সায়েন্স।
প্রথম ওহিটাই হলো সায়েন্স, সূরাটাই হলো সায়েন্স।
আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক।
আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকাল ইনসানা মিন আলাক শব্দটাই হলো বর্তমান প্রেজেন্ট সবচাইতে বড় সায়েন্স।
আলাক শব্দটাই হলো পৃথিবীর বর্তমান প্রেজেন্ট সবচাইতে বড় সায়েন্স। আপনি এটা কি কি ভাবেন?
কি ভাবেন?
শুধু বটতলার ওই মঞ্চে দাঁড়ায় শুধু হুক হাক শিয়ালের মতো আওয়াজ করলেই নেতা হওয়া যায় না।
বটতলার ওই মঞ্চে দাঁড়ায় শুধু হুক হাক শিয়ালের মতো আওয়াজ করলে নেতা হওয়া যায় না।
কোরআন থেকে জানতে হবে, কোরআন বুঝতে হবে, এরপরে কথা বলতে হবে।
কোরআন থেকে জানতে হবে, কোরআন বুঝতে হবে, এরপরে কথা বলতে হবে।
রাগ করতেছেন নাকি আপনারা?
রাগ করতেছেন নাকি আপনারা?
একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনি।
মনোযোগ দিয়ে কথাগুলো শুনি।
দিন কার?
দিন কার?
আসতে বলবেন না, দিন কার?
আসতে বলবেন, দিন কার?
ইসলাম কে দিয়েছেন?
ইসলাম কে দিয়েছেন?
এই জায়গায় কোনো প্রশ্ন করা যাবে?
এই জায়গায় কোনো প্রশ্ন করা যাবে?
এই জায়গায় কোনো শর্ত জোড়ায় দেওয়া যাবে?
এই জায়গায় কোনো শর্ত জড়ায় দেওয়া যাবে?
এটা মানবো এটা মানবো না, তা কি হবে?
এটা মানবো এটা মানবো তা কি হবে?
সবটাই মানতে বলেছেন কে?
সবটাই মানতে বলেছেন কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
আগের যুগের কাফেররা ওইগুলো করতো জানেন?
আগের যুগের কাফেররা এগুলো করতো জানেন?
আয়াত নাজিল হয় ভুল ধরে ওরা।
আয়াত নাযিল হয় ভুল ধরে ওরা।
নবীর কাছে আয়াত নাজিল হয়, ইহুদি আলেমরা সব এক জায়গায় হয়ে বলে, মুহাম্মদ এগুলো কি কর?
নবীর কাছে আয়াত নাযিল হয়, ইহুদি আলেমরা সব এক জায়গায় হয়ে বলে, মুহাম্মদ এগুলো কি কর?
তোমার কিতাবের মধ্যে, এটা ধর্মীয় কিতাব, এর মধ্যে আবার মশা ঢুকলো কেন?
তোমার কিতাবের মধ্যে, মশা ঢুকলো কেন?
আছে না মশার কথা আছে না? মশা ঢুকলো কেন? এত বড় কিতাবের মধ্যে মশার উদাহরণ দেওয়ার কি দরকার?
এত বড় কিতাবের মধ্যে মশার আল্লাহ এত বড় মশা নিয়ে কথা কয়, এটা কেমন কিতাব?
তোমার আল্লাহ এত বড় মশা নিয়ে কথা কয়, এটা কেমন কিতাব? এটা ভুল ধরে বসে থাকলো।
ভুল ধরে বসে থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম ওয়া আম্মাল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালান ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন,
জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল বাকারা আয়াত নাম্বার ছাব্বিশ। আল্লাহ রাব্বুল আলামিন মশা অথবা তদপেক্ষা কোনো কিছুর উদাহরণ দিতে নিয়ে লজ্জাবোধ করেন না।
মশা অথবা তদপেক্ষা কোনো কিছুর উদাহরণ দিতে নিয়ে লজ্জাবোধ করেন না।
এই উদাহরণে, এই মিসালগুলোতে কিছু কিছু বান্দা হেদায়েত পায়, কিছু কিছু বান্দা পথভ্রষ্ট হয়ে যায়।
এই উদাহরণে, এই মিসালগুলোতে কিছু কিছু বান্দা হেদায়েত পায়, কিছু কিছু বান্দা পথভ্রষ্ট হয়ে যায়।
কার ফয়সালা?
কার ফয়সালা?
মশা কি ছোট নাকি?
মশা কি ছোট নাকি?
মশা ছোট মনে করেন?
মশা ছোট মনে করেন?
মশারি টাঙায় কে?
মশারি টাঙায় কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ টাঙ্গায় মশারি।
আল্লাহ টাঙায় মশারি।
মশারি টাঙ্গায় কে?
মশারি টাঙায় কে?
মানুষ। কে টাঙায়?
মানুষ। কে টাঙায়?
কার ভয়ে?
কার ভয়ে?
মশা বড় না মানুষ বড়?
মশা বড় না মানুষ বড়?
দেখছেন মশাই বড়,
মশাই বড়।
মশাই তো বড় দেখতেছে।
মশাই তো বড় দেখতেছে।
মশার ভয়ে জেলখানায় থাকতে হয়।
মশার ভয়ে জেলখানায় থাকতে হয়।
কি মশারি তো একটা জেলখানা, চতুর্দিকে বন্ধ কইরা, তাও আবার গুজে সাইড দিয়ে গুজে আবার ব্যাড একখান নিয়ে মারে।
জেলখানা তাও আবার গুজে সাইড গুজে, আবার ব্যাড একখান নিয়ে মারে।
আছে কিনা মশা? কি ঠিক আছে কিনা বল?
আছে কিনা ঠিক আছে কিনা?
এক মশার কাছে আমরা কাজ পারি না।
এক মশার কাছে আমরা কাজ পারি না।
মশা, এই মশাকে আপনি ছোট চোখে দেখবেন কেমনে?
এই মশাকে আপনি ছোট চোখে দেখবেন কেমনে?
চারটা যুক্তি আমি দেব শুধু।
চারটা যুক্তি আমি দেব।
নাম্বার ওয়ান, মশা মানুষের রক্ত খায়।
নাম্বার ওয়ান, মশা মানুষের রক্ত খায়, বেশি খায়, বেশি হায়াত পায় হায়াত আরো কমে, পরিমাণ মতো খেলে একটু বাঁচে, কিন্তু এতগুলা খায়া আর আর নড়তে পারে না, শেষে মরে যায়।
যদি বেশি খায় ও বেশি হায়াত পায় না, ওর হায়াত আরো কমে, আর পরিমাণ মতো খেলে একটু বাঁচে। কিন্তু এতগুলা খায়া আর নড়ে না, আর নড়তে পারে না, শেষে মরে যায়। এই ষোলো বছর যারা ছিল এরা কম খাইছে না বেশি খাইছে?
এই ষোলো বছর যারা ছিল বেশি খাইছে, আর নড়তে পারে না, এক থাপ্পড়ে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়ছে।
আর নড়তে পারে না, একদম এক থাপ্পড়ে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়ছে। ঠিক কিনা? খাইছে বেশি। কি খাইছে?
খাইছে খাইছে কার মতো খাইছে?
কার মতো খাইছে? বলেন কার মতো?
কার মতো?
তাহলে মিসালটা ঠিক আছে কিনা বলেন।
মেসালটা ঠিক আছে কিনা কি সুন্দর কাজে লাগছে।
হ্যাঁ, দেখেন কি সুন্দর কাজে লাগছে। নাম্বার দুই, মশা যে কামড়ায়, এই মশাটা কামড়ায় পুরুষ মশা না মহিলা মশা?
নাম্বার দুই, মশা যে কামড়ায়, মশাটা কামড়ায় পুরুষ মশা না মহিলা মশা?
বলেন,
বলেন,
যে কোনো একটা হবে।
যে কোনো একটা পুরুষ মশা না মহিলা মশা?
পুরুষ মশা না মহিলা মশা? শুধু মহিলা বলেন না, বাড়িতে পাশে তো মহিলা বসে আছে, বাড়িতে যাবেন না আবার?
শুধু মহিলা বলেন না, মহিলা মশা আছে, বাড়িতে যাবেন না আবার?
বউকে ভয় পান না?
বউকে ভয় পান না?
আসতে কয়, বউকে ভয় পান না?
আসতে বউকে ভয় পান না?
আমি তো পাই।
আমি তো পাই।
ভয়, বউ ভয় লাগে না?
বউ ভয় লাগে না?
ওই দেখেন বুড়ো চাচা কয়,
ওই দেখেন বুড়ো চাচা কয়,
বউ ভয় না করলে তো সংসারে হবে না, ওটা হেড অফিস, উপায় নাই।
বউ ভয় না করলে তো সংসারে হবে না, হেড অফিস, উপায় নাই।
আপনি যত বড় বাহাদুর হন, বউয়ের কাছে কায় বুজুর্গিও চলে না, বীরগিরিও চলে না, চেয়ারম্যান গিরিও চলে না, সব শেষ।
যত বড় বাহাদুর হন বউয়ের কাছে কায়, বুজুর্গিও চলে না, বীরগিরিও চলে না, চেয়ারম্যান গিরিও সব শেষ।
তুমি কত বড় চেয়ারম্যান জানা আছে, বসো, শেষ।
তুমি কত বড় চেয়ারম্যান জানা আছে, বসো, শেষ।
সাইয়েদনা ওমর ফারুকের মতো মানুষও
সাইয়েদনা ওমর ফারুকের মতো মানুষও
খুব নরম ছিলেন স্ত্রীর কাছে, কারণ বেকায়দা তো, দেড় বছরের বাচ্চা থুয়ে যদি দৌড় মারে কি করবেন আপনি?
নরম ছিলেন স্ত্রীর কাছে, কারণ বেকায়দা তো, দেড় বছরের বাচ্চা থুয়ে যদি দৌড় মারে কি করবেন আপনি?
কোন আপনি তো এক বেলাও রাখতে পারবেন, এক আসারই মেরে ফেলবেন।
এক বেলা আসারই মেরে ফেলবেন।
উপায় আছে কোন?
উপায় আছে কোন?
কোনো উপায় নাই।
কোনো উপায় নেই।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
যদি বউ কয় শোনো বেশি মাতব্বরি করতেছো তো বাচ্চা নাও, তিন দিন আসবো না, আপনি তো এক বেলায় তো তিন আসার মারবেন।
বউ কয় শোনো বেশি মাতব্বরি করতেছো তো বাচ্চা নাও, তিন দিন আসবো না, এক বেলায় তো তিন আসার মারবে।
বলেন উপায় আছে? উপায় আছে?
উপায় আছে?
উপায়।
হাজারবার সারেন্ডার করে কবেন যে তুমি ভালো, যাও আলহামদুলিল্লাহ খান।
হাজারবার সারেন্ডার করে কবেন যে তুমি ভালো, আলহামদুলিল্লাহ।
মাওয়াদ্দাতাম ওয়া রাহমা, আল্লাহ পাক এর মধ্যে রেখেছেন ভালোবাসা, এর মধ্যে রেখেছেন রহমত।
মাওয়াদ্দাতাম ওয়া রাহমা, আল্লাহ পাক এর মধ্যে রেখেছেন ভালোবাসা, এর মধ্যে রেখেছেন রহমত।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আর যারা ওই যে গাছের সিপে সুপে যারা বসে, বারান্দায় বুরান্দায় যারা আকাম কুকাম করে বেড়ায়, ওখানে ভালোবাসা আছে কিন্তু রহমত নাই, খালি চুলকানি।
আর যারা ওই যে গাছের চিপে চুপে যারা বসে, বারান্দায় বারান্দায় যারা আকাম কুকাম করে বেড়ায়, ভালোবাসা আছে কিন্তু রহমত নাই, খালি চুলকানি।
খালি কি আছে বলেন?
কি আছে বলেন?
চুলকানি। আল্লাহ চুলকানি থেকে বাঁচাক, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ চুলকানি থেকে বাঁচাক। আল্লাহুম্মা আমিন।
নোংরামি করা যাবে না।
নোংরামি করা যাবে না।
অনেক কিছু করেছে ওরা, সব নাটক শেষ।
অনেক কিছু করেছে ওরা, সব নাটক শেষ।
আগামীর দেশ হলো কোরআনের বাংলাদেশ।
আগামী দেশ হলো কোরআনের বাংলাদেশ।
এখনো যারা চাঁদাবাজি করতেছ, ইতিহাস থেকে শিক্ষা নাও, একদম জুতা পেটা করবে জাতি, ঠিক কিনা?
এখনো যারা চাঁদাবাজি করতেছ, ইতিহাস থেকে শিক্ষা নাও, একদম জুতা পেটা করবে জাতি।
চুরি করো না, সাবধান থাকো, ঠিক থাকো,
চুরি করো না, সাবধান থাকো, ঠিক থাকো।
কি ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
হ্যাঁ। সম্মানিত ভাইয়েরা, এখনো কি চাঁদাবাজি হয় না?
এখনো কি চাঁদাবাজি হয় না?
কোন ফেরেশতারা করে?
কোন ফেরেশতারা করে?
এই ফেরেশতাদের দেখার দরকার আছে না নাই?
এই দরকার আছে না নাই?
আমরা বললে দোষী হই না, আমাদের তাফসীর মাহফিলের প্ল্যাটফর্ম থেকে আমাদের কথা বলতে হবে, কার গায়ে লাগে দেখার বিষয় না, বলতে হবে আমাদের।
আমরা বললে দোষী হই না। আমাদের তাফসীর মাহফিলের প্ল্যাটফর্ম থেকে আমাদের কথা লাগে দেখার বিষয় না, বলতে হবে আমাদের।
আমরা অনেক অনেক কিছু দেখেছি, আর দেখতে চাই না এগুলো, এই দৃশ্য আর দেখতে চাই না আমরা।
আমরা অনেক অনেক কিছু দেখেছি, আর দেখতে চাই না এগুলো, এই দৃশ্য আর দেখতে চাই না।
পুকুর একজনের দখল করা আরেকজন, এগুলো কেন?
পুকুর একজনের দখল করা আরেকজন, এগুলো কেন?
কি ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এগুলোকে আমরা দেখতে চাই?
দেখতে চাই।
আল্লাহ তুমি একটা পরিবেশ তৈরি করে দাও, জোরে বলে আমিন, আরো জোরে আমিন।
পরিবেশ আমিন, আমিন।
আল্লাহ পাক কোরআনটা আমাকে না দিলে আমি আল্লাহকে চিনতাম না।
আল্লাহ পাক কোরআনটা আমাকে না দিলে আমি আল্লাহকে চিনতাম না।
এটা যে কত বড় দামি একটা কিতাব, কোরআনের আসর করেছে যুব সমাজ, কত সুন্দর একটা আয়োজন করেছে, বলি আলহামদুলিল্লাহ।
এটা যে কত বড় দামি একটা কিতাব, কোরআনের আসর করেছে যুব সমাজ, কত সুন্দর একটা আয়োজন করেছে, বলি আলহামদুলিল্লাহ।
আমার উপরে রাগ নাকি আপনারা?
আমার উপরে রাগ নাকি আপনারা?
খুশি হয়েছেন তো?
খুশি হয়েছেন তো?
আমি খুবই খুশি, আমি খুবই আনন্দিত আপনাকে দেখে।
আমি খুবই খুশি, আমি খুবই আনন্দিত আপনাকে দেখে।
এত গভীর নিশীতে, গভীর রাত্রে ঠান্ডা মাটিতে বসে পিন পতন নীরব হয়ে কোরআন শুনছেন, এটা আল্লাহওয়ালার পরিচয়।
এত গভীর নিশীতে, গভীর রাত্রে ঠান্ডা মাটিতে বসে পিন পতন নীরব হয়ে কোরআন শুনছেন, এটা আল্লাহওয়ালার পরিচয়।
বলি আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ।
কি ওয়ালার পরিচয় বলেন?
কি ওয়ালার পরিচয় বলেন?
কিছু কিছু মাহফিলে পঙ্গপালের মতো ছুটে আসে, আসে যেমন তাড়াতাড়ি, যায়ও তেমন তাড়াতাড়ি।
কিছু কিছু মাহফিলে পঙ্গপালের মতো ছুটে আসে, আসে যেমন তাড়াতাড়ি, যায়ও তেমন তাড়াতাড়ি।
ইদানিং এই মাহফিলগুলো আমি লক্ষ্য করছি, লক্ষ লক্ষ মানুষ ছুটে আসে মাহফিলে, আনাকুম জানাকুম, লাভ হলো কি?
ইদানিং এই মাহফিলগুলো আমি লক্ষ্য করছি, লক্ষ লক্ষ মানুষ ছুটে আসে মাহফিলে, আনাকুম জানাকুম, লাভ কসু শোডাউন হবে না, যা হবে ইখলাসের সাথে হবে।
কসু। শোডাউন হবে না, যা হবে ইখলাসের সাথে হবে। কি ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
জোরে বলি ইনশাআল্লাহ।
জোরে বলেন ইনশাআল্লাহ।
মুখে বিনয় নয়, দিলে বিনয় থাকতে হবে।
মুখে বিনয় নয়, দিলে বিনয় থাকতে হবে, মুখে নয়।
মুখে নয়, কোথায় বিনয় থাকতে হবে?
বিনয় থাকতে হবে মুখে শুধু মিষ্টি মিষ্টি কথা, আর মনে মনে আপনার চিন্তা চেতনা আলাদা, এটাকে আল্লাহ পাক গ্রহণ করবেন।
দিলে। মুখে শুধু মিষ্টি মিষ্টি কথা, আর মনে মনে আপনার চিন্তা চেতনা আলাদা, এটাকে আল্লাহ পাক গ্রহণ করবেন না। আল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা জিসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা জিসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহ পাক মানুষের দিলটা দেখবেন।
আল্লাহ পাক মানুষের দিলটা, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন। ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা।
ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা।
নূহ আলাইহিস ওয়াসাল্লাম দিনে রাতে চব্বিশ ঘন্টা দাওয়াত দিয়েছেন, ইসলাম কবুল করছেন নয়শো বছর আশি জন। তার দাওয়াত ব্যর্থ? ব্যর্থ নয়। কাউকে আমরা খাটো চোখে দেখব না। আমরা দুনিয়াতে সম্মানিত হতে চাই, আখিরাতেও সম্মানিত হতে চাই। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা, আমার আপনার জীবন চলার জন্য আল্লাহ একটা বিধান দিয়েছেন, তার নাম হলো ইসলাম। তার নাম কি বলেন তো? আমিরে জামাত উনি চলে গেছেন, খুব দামি কথা বলেছেন জানেন। ওনার ওয়াজের পরে আর কোনো ওয়াজই থাকে না, কি ঠিক আছে না? একদম সামারাইজ করে, সংক্ষিপ্ত করে একদম ওষুধটা গিলে দিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? উনি চলে গেলেন কেন? তারা আছে জি, অনেক ব্যস্ত তো, এতদিন তো মাহফিল আসতেই পারে না, আসতে আসতে পারছে, আসলো আশপাশ দিয়ে একটু ঘোরাঘুরি করে চলে গেছে। পুলিশ কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসে, এগুলোই করছেন ওনারা। যাই হোক, আল্লাহ তুমি তার কথার মধ্যে আরো বরকত বাড়াইয়া দাও। অনেক আগের থেকে চিনি, সব জায়গায় তো দেখা হয়, যাই দেখা হয়। খুব দামি কথা বলেছেন। যুবকরা Messenger, imo, Line, Viber, WhatsApp, Telegram, Instagram এগুলোকে ব্যবহার করবে ইসলামের কাজে। জোরে বলি ইনশাআল্লাহ। কিসের কাজে? ইসলামের কাজে। আকাম কুকামে ব্যবহার করবে না, খবর আছে কিন্তু। দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। তাহলে মশা কোনটা কামড়ায় বলেন? আবার মহিলা কয়, মহিলা মশা কন, মহিলা মশা। আল্লাহ রাব্বুল আলামিন মহিলা মশার কথাই বলেছেন, ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান মা বাউদাতান। এখানে আলেম ওলামা আছেন, এখানে পাশে বড় আলেমে দিন হাত এখানে বসে আছেন, তিনি আজকের মাহফিলের সভাপতি। বলি আলহামদুলিল্লাহ। হয়তো ছয় মাস আগে মাহফিল হলে পরে সভাপতি উনি থাকতেন না, থাকতো হলো মোসারু। থাকতো কি? মোসারু। হ্যাঁ, এটাই তো বাস্তব। মসজিদ, মাদ্রাসা, মাহফিল সব কমিটিও শুদ্ধ ওরা দখল করেছে, ঠিক কিনা বলেন? আপনার এলাকার কোনো মসজিদে যদি এরকম কোনো এরকম সভাপতি সেক্রেটারি থাকে, সুদ খায়, মদ খায়, থাপ্পড় দিয়ে কমিটি থেকে বের করে দিবে, কোনো সুযোগ নাই। স্ত্রী মশা কামড়ায়। আল্লাহ পাক দেড় হাজার বছর আগে বললেন স্ত্রী মশাই কামড়ায়। আল্লাহু আকবার বলেন। মা বাউদাতান, স্ত্রী মশাই মানুষকে কামড়ায়, কারণ এর ডিমের জন্য যে প্রোটিন দরকার তা মানুষের রক্তের মধ্যে কে দিয়েছেন? এর ডিমের জন্য রক্ত দরকার, আর রক্তের মধ্যে যে প্রোটিন দরকার, এই প্রোটিনটা স্ত্রী মশাই বহন করে। স্ত্রী মশাই বহন করে, কারণ সে মানে প্রজনন ক্ষমতা তো স্ত্রী মশার ভিতরে। আল্লাহু আকবার বলবেন না? নাম্বার তিন হলো মশাকে ছোট চোখে দেখার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক এমনি এমনি মিসাল দেন নাই। আইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। এমনি দেন নাই। আরেকটা কারণ হলো, মশা যখন রাতের বেলা, শীতের বেলা, আপনি শীতের সময় ঘুমিয়ে পড়েছেন, শীতের সময় মশা থাকে না তেমন, হয়তো মোটা গোটা ঘরে মোটে দু একটা থাকতে পারে, আপনার চোখে পড়ে নাই, ভাবলেন মশারি টাঙ্গানো ঝামেলার কাম। আমার কাছে খুব ঝামেলা মনে হয়, এটা নিয়ে মাঝে মাঝে একটু বাজে, বুঝেন নাই? কে তুমি টাঙ্গাও, কে তুমি টাঙ্গাও, কি কথা কি বুঝতেছেন আপনারা? হয়তো আপনি টাঙ্গালেন না একদিন, এক রাত আপনি টাঙ্গালেন না, দেখলেন মশা কোথাও নাই, কিন্তু আপনি ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ করে আপনি শীতের রাতে কম্বলটা দিয়ে আপনি মাথা ঢাকেন নাই, মুখটা বের করে রাখছেন, লাইট অফ করেছেন, কিন্তু আপনি মশাকে দেখেন নাই, কিন্তু মিস্টার মশা আপনাকে ঠিকই দেখছে। আল্লাহু আকবার বলবেন না? সায়েন্স বলতেছে পঁচাত্তর ফুট দূর থেকে, পঁচাত্তর ফুট দূর থেকে টের পায় এখানে কোন সলিমুদ্দি শুয়ে আছে। আমার আমার আপনার সে ক্ষমতা নাই। আস্তে করে আসে, একদম অন্ধকার ভেদ করে চলে এসে আপনার কানের কাছে এসে কি সুন্দর গান গায়, সারেগামা পাধানিসা গান গাচ্ছে। ঘুম শেষ, ঘুম শেষ। আমার বন্ধুগণ, এই যে আওয়াজটা হয়, এই আওয়াজ কিন্তু তার মুখের কোনো আওয়াজ নয়। এই আওয়াজটা হলো তার ওই মশাটা যখন উড়তে থাকে তার দুটা পাখা নড়ে, ঝাপটানি মারে। এই ঝাপটানি প্রতি সেকেন্ডে একবার দুবার না, সায়েন্স বলতেছে প্রতি সেকেন্ডে একটা মশা প্রতি সেকেন্ডে তার পাখা দুইটা নড়ায় পাঁচশো থেকে ছয়শো বার, পাঁচশো থেকে ছয়শো বার, যা পৃথিবীর কোন মেশিন আজ পর্যন্ত দ্রুতগামী এমন কোন মেশিন পৃথিবীতে আজ পর্যন্ত আবিষ্কার হয়নি। আল্লাহু আকবার। নাম্বার চার হলো, মশাকে তুচ্ছ ভাবার কোনো কারণ নেই, কারণ একজন কাফেরকে আল্লাহ পাক মশার কামড় দিয়া দুনিয়া থেকে বিদায় করেছেন, তার নাম কি বলেন? নমরুদ। তাহলে মশার উদাহরণ কি ঠিক আছে? এই তিনজন লোক ওঠে কেন? হ্যাঁ, কি প্রবলেম? আমি কি দোয়া করে দেব? আলোচনা চালাবো? তো ওঠেন কেন? মশা কামড়াচ্ছে, ঘুম ধরতেছে আপনাদের মনে হয়, কোন আপত্তি নাই তো? জি, আপনাদের মানুষ এক বিবি পায় না, আপনারা পাঁচ বিবি নিয়ে বসে আছেন। কি সুন্দর নাম না, পাঁচ বিবি। জি, আল্লাহ তুমি সবাইকে পাঁচ বিবি দিও না, চার বিবি পর্যন্ত তো জায়েজ, এই পাঁচ বিবি হলো কেমনে, তাই না? জি, খুব খুব বরকতি এলাকার মানুষ আপনারা, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। খুব ভালো।
জি, আরেকটা আছে মাকড়সা।
আরেকটা আছে মাকড়সা, আরেকটা কি বলেন তো?
আরেকটা কি বলেন তো? মাকড়সা।
মাকড়সা।
কার ঘরে থাকে?
কার ঘরে থাকে?
আমাদের ঘরেই তো থাকে।
আমাদের ঘরেই তো থাকে মাকড়সা, এখানে ওখানে থাকে না?
মাকড়সা এখানে ওখানে থাকে না? থাকে। একটু খোঁজ খবর না নিলেই গোটা ঘর কার দখলে?
খোঁজ খবর না নিলে গোটা ঘর কার দখলে?
মাকড়সার দখলে।
মাকড়সা।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বিছানায় শুয়ে থাকবি, মাকড়সার দিকে দেখবে।
বান্দা বিছানায় শুয়ে থাকবে, মাকড়সার দিকে দেখবে।
আল্লাহ তাআলা সূরা নাযিল করেছেন মাকড়সা নামে, সূরাতুল আনকাবুত দিয়েছেন।
আল্লাহ তাআলা সূরা নাযিল করেছেন মাকড়সা নামে, সূরাতুল আনকাবুত দিয়েছেন, বান্দা তুইও শুয়ে থাকিস, মাকড়সাও শুয়ে থাকে, মাঝে মাঝে দেখবি।
বান্দা তুইও শুয়ে থাকিস, মাকড়সাও শুয়ে থাকে, মাঝে মাঝে দেখবি। আল্লাহ বলছেন যারা আল্লাহকে বন্ধু না বানায় অন্য কাউকে বন্ধু বানাবে, তাদের দৃষ্টান্ত হলো মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত, কামাসালিল আনকাবুত।
আল্লাহ বলছেন যারা আল্লাহকে বন্ধু না বানায় অন্য কাউকে বন্ধু বানাবে, তাদের দৃষ্টান্ত হলো কামাসালিল আনকাবুত।
আল্লাহকে যারা বন্ধু না বানায় অন্য কাউকে বন্ধু বানাবে, তাদের দৃষ্টান্ত হলো আনকাবুতের মতো, মাকড়সার মতো।
অন্য কাউকে বন্ধু বানাবে, তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো।
মাকড়সার বাসা সবচেয়ে দুর্বল না মজবুত?
মাকড়সার বাসা সবচেয়ে দুর্বল না মজবুত?
সবচেয়ে দুর্বল। আবার মাকড়সার সংসার জীবনও খুব দুর্বল, ঠুনকো সংসার, তার সংসার টিকে না, খালি মারামারি লাগে।
সংসার জীবন খুব দুর্বল, ঠুনকো সংসার, তার সংসার টিকে না, মারামারি লাগে।
কি লাগে?
কি লাগে?
সায়েন্স গবেষণা করেছে, জুলজি ডিপার্টমেন্ট অনেক গবেষণা করে বের করেছে, মাকড়সার মধ্যে বহু জাত আছে, ব্ল্যাক উইডো আছে, রেড ব্যাক আছে, বহু মাকড়সা আছে।
সায়েন্স গবেষণা করেছে, জুলজি ডিপার্টমেন্ট অনেক গবেষণা করে বের করেছে, মাকড়সার মধ্যে বহু জাত আছে, ব্ল্যাক উইডো আছে, রেড ব্যাক আছে, বহু মাকড়সা আছে।
এর মধ্যে কিছু মাকড়সা তারা যখন স্ত্রী এবং স্বামী যখন মিলন হয়ে যায়, যৌন মিলন যখন হয়ে যায়, ইন্টারকোর্স যখন কমপ্লিট করে, ইন্টারকোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পর স্ত্রী স্ত্রী মাকড়সার মধ্যে প্রচন্ড ক্ষুধা কাজ করে, ক্ষুধা চলে আসে, ভিটামিন শূন্যতা চলে আসে।
এর মধ্যে কিছু মাকড়সা তারা যখন স্ত্রী এবং স্বামী যখন হয়ে যায়, যৌন মিলন যখন হয়ে যায়, ইন্টারকোর্স যখন কমপ্লিট করে, ইন্টারকোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পরে স্ত্রী স্ত্রী মাকড়সার মধ্যে প্রচন্ড ক্ষুধা কাজ করে, ক্ষুধা চলে আসে, ভিটামিন শূন্যতা চলে আসে।
ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে স্ত্রী মাকড়সা স্বামীকে মোহাব্বত করবে কখন?
ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে মাকড়সা স্বামীকে মহব্বত করবে কখন?
কামড় মেরে মেরে ফেলে, তাকে খেয়ে ফেলে।
কামড় মেরে মেরে ফেলে, তাকে খেয়ে ফেলে।
তাহলে মাকড়সার সংসার জীবন শান্তি না অশান্তি?
তাহলে মাকড়সার সংসার জীবন শান্তি না অশান্তি?
আজকে সংসার শান্তি না অশান্তি?
আজকে শান্তি না অশান্তি?
যে সংসারে স্ত্রী তার স্বামীকে মেরে ফেলে দেয়, সেই সংসার কি মডেল সংসার নাকি?
সংসারে স্ত্রী তার স্বামীকে মেরে ফেলে দেয়, সেই সংসার কি মডেল সংসার নাকি?
আল্লাহ বলছেন যারা এই দুনিয়াতে আল্লাহকে ছাড়া অন্য কাউকে বন্ধু বানাবে, তাদের জীবনটা হলো মাকড়সার সংসারের মতো।
আল্লাহ বলছেন যারা এই দুনিয়াতে আল্লাহকে ছাড়া অন্য কাউকে বন্ধু বানাবে, তাদের জীবনটা হলো সংসারের মতো।
আল্লাহু আকবার বলে। সায়েন্স যত ডেভেলপ হবে, কোরআনকে চেনা তত সহজ।
সায়েন্স যত ডেভেলপ হবে, কোরআনকে চেনা তত সহজ।
আল্লাহু আকবার। যদি আপনি শুনতেন আজকে আমি পুরো আলোচনাটাই সায়েন্সের উপরে কথা বলতাম।
যদি আপনি শুনতেন আজকে আমি পুরো আলোচনাটাই সায়েন্সের উপর কথা বলতাম, বহু কথা সামনে বলবো, রাজি আছেন?
বহু কথা সামনে লুকানো আছে, বলবো বলবো সবাই শুনতে রাজি আছেন? শেষে আবার বলতেছেন লাউ কানু ইয়ালামুন, লাউ কানু ইয়ালামুন, যদি তারা বুঝতো, জানতো আমি কেন মাকড়সার উদাহরণটা দিয়েছি।
লাউ কানু জানতো মাকড়সার উদাহরণটা দিয়েছে।
আল্লাহু আকবার। আশ্চর্য হয়ে যায় বিজ্ঞানীরা কোরআনের কাছে যখন আসে, ভিক্ষুকের মতো চেয়ে থাকে যে কি কথা, কি শুনলাম এটা।
আশ্চর্য হয়ে যায় বিজ্ঞানীরা কোরআনের কাছে মতো চেয়ে থাকে, কি কথা, কি শুনলাম?
কোরআন দেড় হাজার বছর আগে কেমনে এই কথাগুলো বলে দিল?
এই যে মাটি, ওই যে আকাশ, দুই মাইল দূরে, আজ থেকে দুই মাইল দূরে এই মাটি আর আকাশ এক জায়গায় ছিল।
এই যে মাটি, ওই যে আকাশ, দুই মাইল দূরে, দুই মাইল দূরে এই মাটি আর আকাশ এক জায়গায় ছিল।
বলেন, এই মাটি আর আকাশ এক জায়গায় ছিল।
বলে এই মাটি আর আকাশ এক জায়গায় ছিল।
এটা আজকের হাল, প্রেজেন্ট ওয়ার্ল্ডের সায়েন্স এটা প্রমাণ করেছে।
এটা আজকের হাল, প্রেজেন্ট ওয়ার্ল্ডের সায়েন্স প্রমাণ করেছে।
বিগ ব্যাং থিওরি তারা আবিষ্কার করেছে।
বিগ ব্যাং থিওরি তারা আবিষ্কার করেছে।
বিগ ব্যাং থিওরি প্রচন্ড ধাক্কার মধ্য দিয়ে এই মহাশূন্যের সৃষ্টি হয়েছে।
বিগ ব্যাং প্রচন্ড ধাক্কার মধ্য দিয়ে এই মহাশূন্যের সৃষ্টি হয়েছে।
আল্লাহ পাক এই কথা দেড় হাজার বছর আগে কোরআনে বলে দিয়েছে।
আল্লাহ পাক এই কথা হাজার বছর আগে কোরআনে বলে দিয়েছে।
চিন্তা করা যায়, এই আয়াতকে রিসার্চ করে বহু খ্রিস্টান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, বহু গবেষক ঈমান এনে নিজের জীবন ধন্য করেছে।
চিন্তা করা যায়, আয়াতকে রিসার্চ করে বহু খ্রিস্টান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, গবেষক ঈমান এনে নিজের জীবন ধন্য করেছে।
কোরআন গবেষণা করে পশ্চিমারা কালেমা পড়ে, আর আমার দেশের কোরআন গবেষণা করে মুসলমানদের মধ্যে ফিতনা বাড়ায়।
কোরআন গবেষণা করে পশ্চিমারা কালেমা পড়ে, আর আমার দেশের কোরআন গবেষণা করে মুসলমানদের মধ্যে ফিতনা বাড়ায়।
আমাদের হিংসা দরকার না মানবতা দরকার?
আমাদের হিংসা দরকার না মানবতা দরকার?
কিন্তু আমাদের দেশে কিসের আবাদ হয়?
কিন্তু আমাদের দেশে কিসের আবাদ হয়?
হিংসা। আমার নবীজি যখন হুনাইন যুদ্ধ শেষ হলো, কি যুদ্ধ শেষ হলো?
আমার নবীজি যখন হুনাইন যুদ্ধ শেষ হলো, কি যুদ্ধ শেষ হলো?
হুনাইন।
হুনাইন।
হুনাইন যুদ্ধের শেষের পরে আমার নবীজি করলেন কি?
হুনাইন যুদ্ধের শেষের পরে আমার নবীজি করলেন কি?
যুদ্ধলব্ধ মালগুলো, গনিমতের মালগুলো সব আরবের মাঝে, কুরাইশদের মাঝে বন্টন করে দিলেন।
যুদ্ধলব্ধ মালগুলো, গনিমতের মালগুলো সব আরবের মাঝে, কুরাইশদের মাঝে বন্টন করে দিলেন।
কিন্তু সেই যুদ্ধলব্ধ মাল থেকে মদিনার আনসার যারা, তাদেরকে কিচ্ছুই দিলেন না।
কিন্তু সেই যুদ্ধলব্ধ মাল থেকে মদিনার আনসার যারা, তাদেরকে কিছুই দিলেন না।
এই কথাটা যখন আনসারদের মাঝে যখন প্রচার হয়ে গেল, আমাদের কিছুই দেওয়া হলো না।
এই কথাটা যখন আনসারদের মাঝে যখন প্রচার হয়ে গেল, আমাদের কিছুই দেওয়া হলো না।
আমার নবীজির কানে সংবাদ চলে এলো, আনসার সাহাবীরা ক্ষুব্ধ, মনক্ষুণ্ণ।
আমার নবীজির কানে সংবাদ চলে এলো, আনসার সাহাবীরা ক্ষুব্ধ, মনক্ষুণ্ণ।
কিছু কিছু সাহাবী বলেই ফেললেন, রাসূল তার বংশের লোকদের মাঝে মিশে গেছে।
কিছু সাহাবী বলেই ফেললেন, রাসূল তার বংশের লোকদের মাঝে মিশে গেছে।
দেখছেন, মানুষ তো কি মানুষ না?
দেখছেন, মানুষ কি মানুষ না?
এই জাতীয় কথাও যখন আমার নবীর কানে আসলো, রাসূল কি হিংসা ছড়াইয়া দিলেন না হিংসা দমন করলেন?
এই জাতীয় কথাও যখন আমার নবীর কানে আসলো, রাসূল কি হিংসা ছড়ায় দিলেন না হিংসা দমন করলেন?
দমন করলেন। একটা তেজোদ্দীপ্ত ভাষণ, আবেগ তাড়িত মোটিভেশনাল স্পিক তার সামনে প্রকাশ পেল।
দমন করলেন। তেজোদ্দীপ্ত ভাষণ, আবেগ তাড়িত মোটিভেশনাল স্পিক তার সামনে প্রকাশ পেল।
আমার নবীজি সেই সময় বললেন, আলা তারদাউনা ইয়া মা'শারাল আনসার আন ইয়াযহাবান নাসু বিশ-শাতি ওয়াল বাঈর ওয়া তারজিউ বিরাসূলিল্লাহি ইলা রিহালিকুম।
আমার নবীজি সেই সময় বললেন, আলা তারদাউনা ইয়া মা'শারাল আনসার আন ইয়াযহাবা আন-নাসু বিশ-শাতি ওয়াল বাঈর ওয়া বিরাসূলিল্লাহি ইলা রিহালিকুম।
আমার নবীজি বললেন, সাহাবীরা, তোমরা আমার প্রতি মনক্ষুণ্ণ হচ্ছ।
আমার নবীজি বললেন, সাহাবীরা, তোমরা আমার প্রতি মনক্ষুণ্ণ হচ্ছ।
অভাবী আরবরা, অভাবী সেই কুরাইশদের কাছে আমি ছাগল ভেড়া দিলাম, তারা ছাগল ভেড়া নিয়ে চলে গেল, আর তোমরা আমায় রাসূল আমাকে নিয়ে তোমরা তোমাদের ঘরে চলে গেছো।
অভাবী আরবরা, অভাবী সেই কুরাইশদের কাছে আমি ছাগল ভেড়া দিলাম, তারা ছাগল ভেড়া নিয়ে চলে গেল, আর তোমরা আমি রাসূল আমাকে নিয়ে তোমরা তোমাদের ঘরে চলে গেছো।
তোমরা কি রাসূল পেয়ে সন্তুষ্ট নও?
তোমরা কি রাসূল পেয়ে সন্তুষ্ট নও?
তারা ছাগল ভেড়া নিয়ে সন্তুষ্ট হয়েছে, তোমরা কি আমি রাসূল আমাকে নিয়ে সন্তুষ্ট নও তোমরা?
ছাগল ভেড়া নিয়ে সন্তুষ্ট হয়েছে, তোমরা কি আমি রাসূল আমাকে নিয়ে সন্তুষ্ট নও তোমরা?
সাহাবীরা কেঁদে কেঁদে বলে, হুজুর আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
আমার নবীজি হিংসা দূর করেছেন, আর আমার দেশে হিংসা তৈরি হয়।
আমার নবীজি হিংসা দূর করেছেন, আর আমার দেশে হিংসা তৈরি হয়।
যখন দেখবেন আপনার মধ্যে হিংসা আসে, তখন ভাবতে হবে যে আপনার ইমানের ক্যান্সার ঢুকে যাচ্ছে আপনার ভিতরে।
যখন দেখবেন আপনার মধ্যে হিংসা আসে, তখন ভাবতে হবে যে আপনার ইমানের ক্যান্সার ঢুকে যাচ্ছে আপনার ভিতরে।
হিংসা হচ্ছে ইমানের ক্যান্সার।
হিংসা হচ্ছে ইমানের ক্যান্সার।
ইয়াকুম ফিল হাসাদি ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নার আল হাতাব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ইয়াকুম ফিল হাসাদি ফাইনাল হাসাদা হাসানাত কামা তাকুলুন নার আল হাতাব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
হিংসা করো না,
হিংসা করো না,
আগুন যেমন লাকড়িকে পুড়ে শেষ করে দেয়, তেমন হিংসা ইমানকে শেষ করে।
আগুন যেমন লাকড়িকে শেষ করে দেয়, হিংসা ইমানকে শেষ করে দেয়।
হিংসা করা যাবে না। জমি কেনা আরেকজন, ঘুম হয় না আরেকজনের।
হিংসা করা যাবে না। জমি কিনা আরেকজন, ঘুম হয় না আরেকজন।
গ্রামে মনে হয় এগুলো নাই, আসতে বলবেন না আছে না নাই?
গ্রামে মনে হয় এগুলো নাই, আসতে বলবেন না, আছে না নাই?
একজন জমি কিনে আরেকজনের ঘুম হয় না, আর খালি কপাল থাবাড়ায়, হাই রে হাই রে, এরকম করে এরকম করে, হলোটা কি?
একজন জমি কিনে আরেকজনের ঘুম হয় না, খালি কপাল হাই রে হাই রে, এরকম করে ও কিনলো জমি, কেমনে কি হলো?
ও কিনলো জমি, কেমনে কি হলো? একজন ভালো চলে, ভালো চাকরি পাইছে ছেলে, আরেকজন ঘুম হয় না।
একজন ভালো চলে, ভালো চাকরি পাইছে ছেলে, আরেকজন ঘুম হয় না।
এরকম যদি অশান্তি মনে হয় আপনার ভিতরে, আপনার মনের মধ্যে শয়তান ঢুকছে বড়টা।
এরকম শান্তি মনে হয় আপনার ভিতরে, আপনার মনের মধ্যে শয়তান ঢুকছে বড়টা।
কি শয়তান ঢুকছে?
কি শয়তান ঢুকছে?
বড় শয়তান।
বড় শয়তান।
এই জন্য আমরা হিংসা করব না।
এই জন্য আমরা হিংসা করব না।
জোরে বলি ইনশাআল্লাহ আমরা এক হব।
ইনশাআল্লাহ আমরা এক হব।
আমরা কি হব?
আমরা কি হব?
ওয়ালা তাতাফাররাকু ফি, আমরা এক হয়ে যাব।
ওয়ালা তাতাফাররাকু ফি, আমরা এক হয়ে যাব।
কোন কাজে?
কোন কাজে?
দিনটা কার?
দিনটা কার?
আসতে বল, দিনটা কার?
দিনটা কার?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি।
আলামিন বলেন, শারা'a লাকুম
জোরে বলুন আল্লাহু আকবার। তিনি তোমাদের জন্য সেই দিন নির্ধারণ করেছেন যার নির্দেশ দিয়েছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যা আমি হে রাসূল তোমার প্রতি ওহী করে নাজিল করেছি, এবং যার নির্দেশ দিয়েছিলাম ইব্রাহিমকে, মূসাকে, ঈসাকে, এই মর্মে তোমরা আল্লাহর জমিনে দিন কায়েম করো, কিন্তু মতপার্থক্য সৃষ্টি করো না।
সেই দিন নির্ধারণ করেছেন যার নির্দেশ দিয়েছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যা আমি হে রাসূল তোমার প্রতি ওহী করে নাযিল করেছি, যার নির্দেশ দিয়েছিলাম ইব্রাহিমকে, মূসাকে, ঈসাকে, এই মর্মে তোমরা আল্লাহর জমিনে দ্বীন কায়েম করো, কিন্তু সৃষ্টি করো কার কথা কার কথা?
কার কথা? আসতে বলবেন না, কার কথা? দিন কায়েমের সংগ্রামে সবাই আসতে পারে না।
দিন কায়েমের সংগ্রামে সবাই আসতে পারে না।
নামাজ বাধা নাই, সমস্যা নাই।
নামাজ বাধা নাই, সমস্যা নাই।
রোজা বাধা নাই, সমস্যা নাই।
রোজা বাধা নাই, সমস্যা নাই।
হজ হাজি কয়, সমস্যা নাই।
হজ হাজি কয়, সমস্যা নাই।
নামাজ নামাজি কয়, সমস্যা নাই।
নামাজ নামাজি কয়, সমস্যা নাই।
রোজা রোজাদার বলে সমস্যা নাই।
রোজা রোজাদার বলে সমস্যা নাই, দান দানবীর বলে সমস্যা নাই, কিন্তু জিহাদে গেলে এত সস্তা না, ঝুঁকি আছে না নাই?
দান দানবীর বলে সমস্যা নাই। কিন্তু জিহাদে গেলে এত সস্তা না, ওখানে জীবনের ঝুঁকি আছে না নাই? যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না।
যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না।
আছে না?
আছে না?
অনলাইন যোদ্ধা, কি লাইন যোদ্ধা?
অনলাইন যোদ্ধা, কি লাইন যোদ্ধা?
ফেসবুক যোদ্ধা। মনে হয় ফেসবুকের লেখা দেখে মনে হয় একদম জাফর বিন আবু তালেব নতুন দুনিয়াতে আসছে।
ফেসবুক যোদ্ধা। মনে ফেসবুকের লেখা দেখে মনে হয় একদম জাফর বিন আবু তালেব নতুন দুনিয়াতে আসছে।
এরকম আছে না কিছু ফেসবুক যোদ্ধা?
আছে না কিছু ফেসবুক যোদ্ধা?
খুব লেখে, আমাদের বিরুদ্ধেও লেখে, ওরে বা ফতুয়া মারে।
খুব লেখে, আমাদের বিরুদ্ধে ফতুয়া।
বহু কিছু লেখে।
বহু কিছু লেখে।
ফেসবুক আর বাস্তবতা আলাদা জিনিস।
ফেসবুক আর বাস্তবতা আলাদা জিনিস।
অনলাইনে ভার্চুয়ালে ওরে বাপরে বাপ, মানে এমন ভাবে কথা বলে মনে হয় যে যুদ্ধে নেমে গেছে, কিন্তু ওদিকে আছে অনলাইনে, মাঠে কিন্তু নাই।
অনলাইনে ভার্চুয়ালে ওরে বাপরে বাপ, এমন ভাবে কথা বলে মনে হয় যে যুদ্ধে নেমে গেছে, কিন্তু ওদিকে আছে অনলাইন, মাঠে কিন্তু মাঠে ছিল আমার সন্তানেরা জুলাই মাসে,
মাঠে ছিল আমার সন্তানেরা গোটাল জুলাই মাসে, ঠিক কিনা? ওদেরকে ধন্যবাদ দেওয়া উচিত।
ওদেরকে ধন্যবাদ দেওয়া উচিত।
এই জাতির একটা দোষ আছে, সেটা হলো ইতিহাস ভুলে যায়,
এই জাতির একটা দোষ আছে, সেটা হলো ইতিহাস ভুলে যায়,
ইতিহাস ভুলে যায়।
ইতিহাস ভুলে যায়।
এই যুবকদের এই রক্তের প্রতিদানে আজকে আমরা এই সুন্দর পরিবেশ পেয়েছি।
এই যুবকদের এই রক্তের প্রতিদানে আজকে আমরা এই সুন্দর পরিবেশ পেয়েছি।
হয়তো তাদের কিছু নফল ইবাদত কম ছিল, হয়তো কিছু তাদের তাসবিহ তাহলিল কম ছিল।
হয়তো তাদের কিছু নফল ইবাদত কম ছিল, হয়তো কিছু তাদের তাসবিহ তাহলিল কম ছিল।
আমি আবু সাইদের বাড়ি গিয়েছি, তার মাকে বলেছে আপনার সন্তান কি নামাজ পড়তো?
আমি আবু সাইদের বাড়ি গিয়েছি, তার মাকে বলেছে আপনার সন্তান কি নামাজ পড়তো?
বাবা তাহাজ্জুদ বাদ দিত না,
তাহাজ্জুদ বাদ দিত,
রিসার্চ করে ইবাদত করত।
রিসার্চ করে ইবাদত করত।
আমি বললাম আমাকে কি চিনতো?
আমি বললাম আমাকে কি চিনত?
হুজুর আপনি আমাদের জাফর পারে চার পাঁচবার আসছেন, সে আপনার সামনে বসে ওয়াজ শুনেছে, আপনাকে চিনে।
হুজুর আপনি আমাদের জাফর চার পাঁচবার আসছেন, সে আপনার সামনে বসে ওয়াজ শুনেছে, আপনাকে চিনে।
আবু সাইদ
আবু সাইদ
গেছিলাম দেখতে, তার বাপকে দেখলাম, তার মাকে দেখলাম, বললাম কেমন আছেন?
গেছিলাম দেখতে, তার বাপকে দেখলাম, তার মাকে দেখলাম, বললাম কেমন আছেন?
বলে ভালো তো আছি বাবা, সবাই তো আসে, আবু সাইদ তো আসে না।
বলে ভালো তো আছি বাবা, সবাই তো আসে, আবু সাইদ তো আসে।
সম্মানিত ভাইয়েরা, যার সন্তান গেছে সে বুঝে
সম্মানিত ভাইয়েরা, যার সন্তান গেছে সে বুঝে।
জীবন দেওয়া তো সহজ না।
জীবন দেওয়া তো সহজ না।
দুটো হাত দুই দিকে ছেড়ে দিয়ে গুলির সামনে একদম পিন পতন নীরব হয়ে বলিষ্ঠতা নিয়ে সামনে দাঁড়ায় গেছে।
দুটো হাত দুই দিকে ছেড়ে দিয়ে গুলির সামনে একদম পিন পতন নীরব হয়ে বলিষ্ঠতা নিয়ে সামনে দাঁড়ায় গেছে।
কত গুলি চালাবি চালা, আমাদের অধিকার আমরা আদায় করতে চাই।
কত গুলি চালাবি চালা, আমাদের অধিকার আমরা আদায় করতে চাই।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না?
মুগ্ধের মাকে আপনি কি বলবেন বলেন?
মুগ্ধের মাকে আপনি কি বলবেন বলেন?
মুগ্ধের মাকে আপনি কি বলবেন বলেন?
মুগ্ধের মাকে আপনি কি বলবেন?
আপনার সন্তান তো হারে না, আপনি বুঝবেন কি?
আপনার সন্তান তো হারে না, আপনি বুঝবেন কি?
মুগ্ধের মা মুগ্ধ বলে পানি লাগবে কার?
মুগ্ধের মা মুগ্ধ বলে পানি লাগবে কার?
এই যে পানি নিয়ে আসছে, পানি কার লাগবে নেন।
এই যে পানি নিয়ে আসছে, পানি কার লাগবে নেন।
সেই ছেলেটা পানি বিতরণ করতেছে মানুষকে।
সেই ছেলেটা পানি বিতরণ করতেছে মানুষকে।
হাসরের দিন বলিবেন খোদা হে আদম সন্তান, তুমি মোরে সেবা করো নাই, চেয়েছিল রোগে অজ্ঞান।
হাসরের দিন বলিবেন, খোদা হে আদম সন্তান, তুমি মোরে সেবা করো নাই, চেয়েছিল রোগে অজ্ঞান।
যে অসুস্থের পাশে দাঁড়াবে, যে অসুস্থের পাশে দাঁড়াবে আল্লাহ তার পাশে দাঁড়াবেন কিয়ামতের দিন।
যে অসুস্থের পাশে দাঁড়াবে, যে অসুস্থের কিয়ামতের দিন।
যে তৃষ্ণার্তকে পানি পান করাবে আল্লাহ তাআলা সেই দিন আল্লাহ তাআলা সেই বান্দাকে নিজে পানি পান করাবেন।
যে তৃষ্ণার্তকে পানি পান করাবে, আল্লাহ তাআলা সেই দিন আল্লাহ তাআলা সেই বান্দাকে নিজে পানি পান করাবে।
এটা কম কথা?
কম কথা?
এই কাজগুলো তারা করেছে, তাদের এই অবদানকে মনে রাখার দরকার আছে না নাই বলেন তো?
এই কাজগুলো তারা করেছে, তাদের এই অবদানকে মনে রাখার দরকার আছে না নাই বলেন তো?
আসতে বলবেন না, আছে না নাই?
আছে না নাই?
এতগুলো জীবন গেল, এগুলো জীবন হত্যার, এই মানুষ হত্যার বিচার বাংলার জমিনে হওয়া দরকার।
এতগুলো জীবন গেল, এগুলো জীবন হত্যার, এই মনুষ্যত্বের বিচার বাংলার জমিনে হওয়া দরকার।